প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আবারও খুশির খবর, Kolkata Municipal Corporation মানে KMC র তরফ থেকে আবারও একটি চাকরির নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে অফিসিয়াল সাইটে, এবং যেখানে শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের রিক্রুট করা হবে। ইন্টারভিউয়ের দিন আপনাদেরকে উপস্থিত হতে হবে। ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। চলুন বিস্তারিত আরও আলোচনা করবো, ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, প্রথমেই আপনাদেরকে বলে দিই, এই নোটিফিকেশানটি ডাউনলোড করতে গেলে আপনারা কলকাতা মিউনিসিপ্যালিটির যে অফিসিয়াল সাইট আছে KMC জিওভি ডট ইন, এই সাইট থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং এখান থেকে আপনারা রিক্রুটমেন্ট, রেজাল্ট এবং ট্রেনিং বাম দিকে দেখতেই পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আপনারা সেই নোটিফিকেশানটি দেখতে পাবেন। এবারে দেখুন, নোটিফিকেশানটা প্রকাশিত হয়েছে চার এক দু হাজার চব্বিশ এই তারিখে। তো দু হাজার চব্বিশের নতুন নোটিফিকেশান Kolkata Municipal Corporation তরফ থেকে প্রকাশিত হলো এবং নোটিফিকেশানের মধ্যে কী কী বলছে সেটা দেখিয়ে দিচ্ছি। এছাড়াও ভিডিও ডিসক্রিপশান বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে থাকবে, যেখানে এই অফিসিয়াল সাইটের লিঙ্ক এবং এই নোটিফিকেশানটা আপনারা পেয়ে যাবেন। এবং তার সঙ্গে বন্ধুরা আরও একটি অফলাইন ফর্ম আছে, যে ফর্মটিকে আপনাদেরকে সম্পূর্ণ ফিল আপ করে ইন্টারভিউয়ের দিন উপস্থিত হতে হবে নির্দিষ্ট ঠিকানায়। তো ফর্মটা কীভাবে আপনারা ফিল আপ করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। বন্ধুরা দেখুন, এই হলো সেই নোটিফিকেশান। এখানে যেটা দেখতেই পাচ্ছেন অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দশ, Kolkata city N U H M society দু হাজার তেইশ চব্বিশ। তো দেখতেই পাচ্ছেন নেম অফ the post, এখানে বলে দিচ্ছে medical officer পার্ট টাইম। তো medical officer পার্ট টাইম পদে কিন্তু রিক্রুট করা হবে এবং তার সঙ্গে কতগুলি ভ্যাকান্সি দেখতে পাচ্ছেন, আটষট্টিটি ভ্যাকান্সি রয়েছে, যেখানে সিক্সটি এইট, এবং শুধুমাত্র ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাকে রিক্রুট করা হবে। এবং এখানে আপনাদের স্যালারি দেওয়া হবে পার মান্থ চব্বিশ হাজার টাকা করে আপনারা কিন্তু স্যালারি পাবেন। এবং এখানে আপনার যে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান আপনারা দেখে নিন, এসেন্সিয়াল কোয়ালিফিকেশান কোয়ালিফিকেশান যেটা বলেছে, এসেন্সিয়াল কোয়ালিফিকেশান যেটা বলেছে এখানে M B B S from A M C I recognise institute with one year compulsory internship and West Bengal Medical Council register. তো আপনাকে এখানে এমবিবিএস পাস করে থাকতে হবে, যেটা এমসিআই রেকগনাইজ ইনস্টিটিউট থেকে, এবং এক বছরের কম্পালসারি ইন্টার্নশিপ থাকতে হবে। তার সঙ্গে West Bengal মেডিকেল কাউন্সিল বোর্ডের রেজিস্ট্রেশন থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই পোস্টের জন্য আবেদন করতে পারবেন। এখানে আপনাদের এজ চেয়েছে দেখুন, এক এক দু হাজার চব্বিশ অনুসারে আপনার বয়স চেয়েছে সাতষট্টি বছর বয়স পর্যন্ত, আঠেরো থেকে সাতষট্টি বছর বয়স পর্যন্ত আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এবং ইন্টারভিউ ও রিপোর্টিং টাইম গুরুত্বপূর্ণ বিষয় যেটা আপনারা দেখে নিন, ইন্টারভিউ এবং রিপোর্টিং টাইম। তো আপনাদের ইন্টারভিউ হবে হচ্ছে নয় এক দু হাজার চব্বিশ। বন্ধুরা অবশ্যই মাথায় রাখুন, নয় এক দু হাজার চব্বিশ আপনাদের ইন্টারভিউ ডেট এবং রিপোর্টিং টাইম হচ্ছে এগারোটা তিরিশ এম থেকে বারোটা তিরিশ পিএম। তো সকাল সাড়ে এগারোটা থেকে দুপুর বারোটা তিরিশ মিনিটের মধ্যে আপনাদের হচ্ছে রিপোর্টিং টাইম। তো এক ঘন্টা কিন্তু আপনাদের এই রিপোর্টিং টাইম রয়েছে, যেটা হচ্ছে সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে। এবং বন্ধুরা, যত তাড়াতাড়ি পারবেন আপনারা সকাল সকাল পৌঁছে যাবেন। এবং এখানে দেখতেই পাচ্ছেন ভেন্যু অফ ইন্টারভিউ। তো ইন্টারভিউ কোন জায়গায় হবে? আপনাদের ইন্টারভিউ হবে রুম নাম্বার দুশো চৌষট্টি দুশো চুয়ান্ন, second floor, P M U Kolkata City, N U H M Society, five S N Banerjee Road, Kolkata সাত শূন্য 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 এক তিন। আমি আরও একবার ঠিকানাটা বলে দিচ্ছি, রুম নাম্বার দুশো চুয়ান্ন, second floor, P M U Kolkata City, N U H M Society, five S N Banerjee Road, Kolkata সাত শূন্য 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 এক তিন। এই ঠিকানায় কিন্তু আপনাদের ইন্টারভিউ হবে। সরাসরি কিন্তু আপনারা নয় এক দু হাজার চব্বিশ এই তারিখে সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পিএমের মধ্যে আপনারা কিন্তু পৌঁছে যাবেন আপনাদের রিপোর্টিং টাইম। এবং এখানে আপনাদের যারা সিলেকশান হবেন তারা কিন্তু চার ঘন্টা করে ডিউটি করবেন। তো medical officer পদে পার্ট টাইম চার ঘন্টা করে আপনাদের ডিউটি করতে হবে। এবং যে ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে সেটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা দেখে নিন যে ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে। এখানে বসে দেখুন, the original and photocopy. তো আপনার যতগুলো টেস্টিমোনিয়াল আছে, ডকুমেন্টস যেগুলো লাগবে সেই ডকুমেন্টসগুলো অরিজিনাল এবং সেগুলো জেরক্স কিন্তু নিয়ে যেতে হবে ইন্টারভিউয়ের দিন। তো এখানে যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে আপনাদের এজ প্রুফ সার্টিফিকেট মাধ্যমিকের, এবং তার সঙ্গে আপনাদের সার্টিফিকেট অফ এমবিবিএস পাসের এবং West Bengal Medical Council registration সেটা নিয়ে যেতে হবে, এবং এমবিবিএস এমসিআই রিকগনাইজড ইনস্টিটিউট থেকে এক বছরের কম্পালসারি ইন্টার্নশিপের সার্টিফিকেট নিয়ে যেতে হবে, এবং caste certificate, photo proof, I N D card, passport অথবা ভোটার আইডি যে কোনো একটি নিয়ে যাবেন। প্রুফ অফ অ্যাড্রেস হিসাবে পাসপোর্ট, ভোটার আইডি অথবা আধার কার্ড যে কোনো একটি কিন্তু আপনি নিয়ে যেতে পারেন। এবং এখানে যেটা বলেছে, the decision of the competent authority regarding the engagement will be final. তো ওখানে যে অথরিটি আছে তারা কিন্তু আপনার ইন্টারভিউ নেওয়ার পরে যারা যারা সিলেকশান হবে তাদের কিন্তু অফিসিয়ালভাবে বা কোনোভাবে আপনাদের মোবাইল বা ইমেলের মাধ্যমে এস এম এস করে জানিয়ে দেবে বা নোটিফিকেশান প্রকাশিত করে দেবে অফিসিয়াল সাইটে। এবারে আপনাদেরকে বলে দিই যে ফর্মটি আছে আপনারা কীভাবে ফিল আপ করবেন। বন্ধুরা, প্রথমে আপনাদেরকে বলে দিই, এই ফর্মটিকে কিন্তু আপনাদের এ ফোর পেজে কিন্তু প্রিন্ট আউট করে নিতে হবে এবং তার সঙ্গে আপনার ফটো এখানে দেবেন, দেওয়ার পরে সেলফ সিগনেচার করে দেবেন এবং এখানে আপনার ফুল লেটারে মানে ক্যাপিটাল লেটারে আপনার নাম লিখবেন এবং গার্জেন নাম লিখবেন, ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবেন। ডেট অফ বার্থ লিখবেন মাধ্যমিকের রেজাল্ট অনুযায়ী, সার্টিফিকেট অনুযায়ী। এক এক দু হাজার চব্বিশ অনুসারে আপনার বয়স কত চলছে সেটা লিখবেন। তার সঙ্গে আপনি ফিজিক্যাল ফিট থাকলে ইয়েস লিখবেন, না থাকলে কিন্তু এখানে নো লিখবেন। যদি এবারে বন্ধুরা দেখে নিন আপনারা কোন কাস্টে সেটা কিন্তু এখানে সিলেক্ট করে নেবেন এবং তার সঙ্গে পোস্টাল অ্যাড্রেস দেবেন ক্যাপিটাল লেটারে, পার্মানেন্ট অ্যাড্রেস ক্যাপিটাল লেটারে, contact number, email I D, Indian citizen এবং ওয়েস্ট বেঙ্গলের স্থায়ী বাসিন্দা সেটা কিন্তু এখানে ইয়েস করে দেবেন। এবং যদি আপনার কোনো জায়গায় কাজের এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু সেটার জয়েনিং ডেট এবং এবং তার সঙ্গে আপনার এডুকেশান কোয়ালিফিকেশান এখানে যেটা আছে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, board, full mark, percentage, division বা গ্রেড, কোন ইয়ারে পাস করেছে ফিল আপ করবেন। এবং আদার্স কোয়ালিফিকেশান হিসাবে আপনারা দিতে পারেন অন্য কোনো সার্টিফিকেট এবং তার সঙ্গে আপনারা এমবিবিএস, এমডি যেটা করে থাকবেন সেটা কিন্তু এইভাবে পরপর ফিল আপ করবেন। পার্সেন্টেজ, কোন ইয়ারে পাস করেছেন, ফুল মার্ক, রেজিস্ট্রেশন নাম্বার এবং এখানে West Bengal মেডিকেল কাউন্সিলের যে রেজিস্ট্রেশন নাম্বার থাকে সেটা কিন্তু এখানে দেবেন। এবং ডিক্লারেশান রয়েছে এখানে আপনারা পড়ে নেবেন, প্লেস, ডেট এবং ফুল সিগনেচার করে যাবতীয় ডকুমেন্টস এই ফর্মের সাথে আপনারা কিন্তু নিয়ে নির্দিষ্ট ঠিকানায়, আপনার ডেটটা একবার দেখিয়ে দিচ্ছি আমি। এই যে ঠিকানাটা আছে এখানে নয় এক দু হাজার চব্বিশ এই তারিখে সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে কিন্তু আপনারা পৌঁছে যাবেন এই ঠিকানায়। আপনাদের সরাসরি ইন্টারভিউর মাধ্যমে রিক্রুট করা হবে medical officer পদে, পার্ট টাইম চার ঘন্টা করে ডিউটি, চব্বিশ হাজার টাকা স্যালারি দেবে। তো Kolkata Municipal Corporation এর তরফ থেকে যে নোটিফিকেশান প্রকাশিত হয়েছিল আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ খান বাংলা জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে। প্রতিদিন চাকরির নতুন নতুন আপডেট পেতে অবশ্যই খান বাংলা জব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই চ্যানেলের ভিডিওগুলি আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। তার সঙ্গে বন্ধুরা আরও একটি কথা বলে দিই, ডব্লিউবিপিএসসির ফুড এসআই পদে যা যা আবেদন করেছেন আপনাদের এক্সাম ডেট প্রকাশিত হয়ে গেছে। তো আপনারা অফিসিয়াল সাইটে গিয়ে দেখে নিতে পারেন। এছাড়াও ভিডিও দেওয়া আছে, শর্ট ভিডিও, সেটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন আপনাদের এক্সাম ডেট কবে পড়েছে।